হতাশ হওয়া ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন আমার রহমত থেকে মায়ুস হয়ে কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হজরত আইব আলাহ আল্লাহ রব্বুনা রবী দরবারে ফরিয়াদ করলেন anni massadiyad আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে মুক্ত করো হযরত আইয়ুব আলাইহিস আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আরবিন সারা শরীরে পোকায়ে জর্জরিত হয়ে গেছে এখন আমার জিভ পোকা ধরেছে মাবুদগো আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইউয়াল আল্লাহ কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানাতে রব্বুল আলামিন তাকে তার মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সোহার আল্লাহ সুতরাং মোমেন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হাজরাতে ইয়াকুব আলহ ইসলামের সেলেব ইউসুফ আলাহিসামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণ বুঝি না কোনো বিপদ আসলে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজার ইউসুফ আলাহিসামকে কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়ার ইসু আল্লাহ সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে একটা সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানের কেনান ইসু আলা সালামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে কিন্তু পাকের ইচ্ছা ইউসু আল্লাহ সালাম মরবে না এই তানিরের অপর প্রান্ত মিশরের সিংহাসনে তানিরের ইপর দিয়া ইসু আলাইহিস সালাম ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফ কে আল্লাহ বসাইয়া দিলেন হযরত ইয়াকুব ছেলের জন্য অধোজ্জ হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন ফাসাবুরুন জামিনুন আসাল্লাহু আইয়াত আইয়া তিয়া নিভিহিম জমিয়া ইনহু আল্লাহ আলিম উল্লা হকিম ফজফরুন ফজফরুন জবিন আমি উত্তমভাবেই ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহরব্বুল আরবিন আমার হারানো সব কিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত যুসউয়াসলাম প্রেসিডেন্ট রয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ আল্লাহ এর নাম এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাহাম হজরত ইউসুফ আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসুফ সালামের জামা নিয়ে আবিষ্ট থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকেই কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাইহিস সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুবহানাল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালামের জামায়াতে ভাইরা যখন হযরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন হযরত ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন ধৈর্য ধরো ईमानदार ব্যক্তি আশার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিপদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হজরতি গিলে ফেলে দিল তাকি গিলে মাটির রথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোনো মানুষের হতে পারে নাকি বলেন কি বলে মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনুস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হজরতে ইহুস আলাহ সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইহুস আলাহ সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হার্ট ফেল করেন নাই তিনি বলছেন পড়েন আমার সাথী ইলা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায তুমি ছাড়া কোনো ইলা নাই কোন পোষছ নাই মা'বুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিম অন্তর্ভুক্ত হয়ে গেছি ইউনুস আলাইহিস সালাম যখন ছিলেন আল্লাহ রব্বুল আলামিন সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা পেয়েছিলেন কি না পেটের ভিতরে ইনসালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সা আকাশের ভিতরে কেউ শুনে নাই কিন্তু আরশে আযীবের মালিক আল্লাহ রব্বুল আলামিন শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জবাব দিলেন ফস্তাজাবনা লাহু ওয়া নাজ্জায়নাহু মিনাল গামমি ওয়া কাদানিকা লুল পড়েন

আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিয়েলাম শুধু জবাব দেই নাই আমি রুজকে তার মাসির পেটের ভিতর থেকে বাঁচিয়ে দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছ মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরেই বলেন মা শত্রায়া কিনারে চলে গেল ইনুসা আলাইহিস সালামকে ভূমি করে ফেলে দিল ইনুসা আলাইহিস বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসকে বাঁচাইল না বরং আমি সকলের জন্য আশার বাণী শোনাই শোনো মুমিনেরা ওয়া কাযা আলিকা নুজিল যত বড় বিপদ আসুক আমারে রাখো আমি বিপদ দিয়ে বাঁচিয়ে দেব আল্লাহ

অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের করবেন ইনশাল লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোনো ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহরে ডাকেন সুবাহান আল্লাহ والحمد لله لا إله إلا الله زوري سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله আল্লাহর উপর ইমান আনলে যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে কিনা এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আল্লাহ পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহান আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোহান কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু না একেবারে আদম আলাহ সালাম থেকে শুরু হয়ে আসছে ঠিক না আদম আলাহ সালামের বিপদ হয় নাই আদম আলাহ সালামের বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট দিছে দেয় নাই বিশ্বকবি ইকবাল বলেছেন सतीजा का रहा है अजल से ताइम रोज सतीजा का रहा है अजल से ताइम रोज चरागे मुस्तफा से शरारे बुलहबीस अब मान काल के शुरू करे मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के नूर के ईमान के इस्लाम के নিবায় দেওয়ার জন্য আবু জাহেলের গোষ্ঠীরা চিরকাল চেষ্টা করেছে সব চেষ্টা করপুরের মতো উড়ে গেছে মোহাম্মদ সালাহের চারাক টিম টিম করে